আলামিন বলেন, তোমাদের জন্য জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যদি আমার গোলামি করতে পারো, আমার ইবাদত যদি করতে পারো, দুনিয়ার অন্যান্য যত মাখলুক আছে, যত গায়রুল্লাহ আছে, ওদের ইবাদত ছেড়ে দিয়ে, তাদের গোলামি ছেড়ে দিয়ে যদি আমি এক আল্লাহর ইবাদত করতে পারো, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি তোমাদের জন্য জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার, এমন জান্নাত তোমাদের জন্য তৈরি করে রেখেছি, যে জান্নাতের তলদেশ দিয়ে নহর প্রবাহিত থাকবে। ওই জান্নাতে যে তোমরা ঢুকবা, খালিদিনা ফিহা আবাদা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, চিরস্থায়ী জান্নাত, ওই জান্নাত থেকে তোমাদের আর কখনো বের হতে হবে না। জান্নাতে যদি মানুষ একবার ঢুকতে পারে, তাহলে ওই জান্নাত থেকে আর কখনো তার বের হতে হবে না। জাহান্নামে মানুষ যাবে, জাহান্নামে দুই প্রকারের মানুষ যাবে। এক প্রকারের মানুষ হলো ইমানদার, আর এক প্রকারের মানুষ হলো বেঈমান। ইমানদারদের এই জন্য যাবে যে তারা যে শাস্তি পাপগুলো করেছে, অন্যায়গুলো করেছে, এই অন্যায়গুলো শাস্তি ভোগ করার জন্য। যা ভোগ করার পরে আল্লাহ রাব্বুল আলামিন কি করবেন? আবার তাদেরকে জাহান্নাম থেকে বের করে কূপের মাঝে গোসল করায়া, পবিত্র বানায়া জান্নাতে প্রবেশ করায়। আর যারা চিরস্থায়ী জাহান্নামী, এরা তো ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা আবাদা, চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে, ওখান থেকে আর বের হতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কালামে হাকিমে আল্লাহ রাব্বুল আলামিন সূরা ফাতিহার ভিতরে এটাই বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আপনি আমি দোয়া করি, আল্লাহ, আমরা শুধু আপনারই ইবাদত করি, আপনি ছাড়া আর কারো ইবাদত করি না, আপনি ছাড়া আর কারো গোলামি করি না। আপনি হলেন আমাদের রব, আপনি হলেন আমাদের মালিক। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আনআমের এক আয়াতের ভিতরে বলেন, কুল ইন্না সালাতি ওয়া